আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো ভাই ও বোনেরা। ম্যাক্সওয়েল সাহেব চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সবাইকে দেখাতে চলেছি মল্লিকপুর মাজার। অনেকে প্রশ্ন করেছে যে মল্লিকপুর মাজারটা কি, ওখানে কি হয়, ওখানে নামাজ পড়ে কেন, ওখানে নাকি কুয়ার জল আছে, সেই জলে গোসল করলে নাকি সমস্ত রোগ সেরে যায়, এবং ওখানে একটি বড় পুকুর আছে, সেই পুকুরে অনেক বড় বড় মাছ আছে এবং আজ পর্যন্ত সেই মাছ কেউ একটাও কেউ চুরি করতে পারেনি। তো আজকের ভিডিওতে সব তথ্য সব কিছু এই ভিডিওর মধ্যে সবাইকে দেখাবো। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বুঝতে পারবেন যে মল্লিকপুর মাজারের সম্বন্ধে বিস্তারিত তথ্য সব এই ভিডিওর মধ্যে পাবেন। ঠিক আছে, সবাই ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন আর বুঝে নিন যে মল্লিকপুর মাজারটা আসলে কি। আসসালামু আলাইকুম, সবাই আশা করছি জুম্মার নামাজ পড়ে নিয়েছো। তো ভিডিওটা কেউ স্কিপ করে কেটে দেবে না এবং আপনাদেরকে সবার বন্ধুরা দেখাতে চলেছি যে মাজার, মল্লিকপুরের মাজার, এবং অবনকে জিজ্ঞাসা করেছে যে মল্লিকপুরের মাজারটা আসলে কি, এখানে কি করা হয়। তো সব কিছু বিস্তারিত এই ভিডিওর মধ্যে পাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। তো চলো শুরু করা যাক। তো আমি মল্লিকপুর মাজারের বাইরে আছি এবং গেটটা সবাই দেখে নাও। এই হচ্ছে মল্লিকপুর মাজারের গেট। তো আমি এই প্রবেশ করছি, তো সবাই দেখতে থাকো মাজারের গেটটা। এবং এই আস্তে আস্তে আমি ভিতরে যাচ্ছি, ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে অনেক খাবারের দোকান বসেছে এবং অনেকে বসে আছে, অনেকে খাবারের দোকান। তো এই আমি ঢুকে গেলাম মল্লিকপুর মাজারে। তো চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ কতগুলো খাবারের দোকান এবং কাস্টমারও আছে এখানে, সবাই নামাজ পড়ে বেরিয়ে খাবার খাচ্ছে। তো দেখে নাও এখানে সবাই খাবার খাচ্ছে। খাবারটা কিন্তু খুব সুস্বাদু খাবার, দাদাও বিক্রি করছে খাবারটা, সবাই দেখতে পাচ্ছ। এপারেও একটা দোকান আছে, খাবারের দোকান। তো এই আমি যাচ্ছি, এটা হচ্ছে মাঠ। তো আমি এই যাচ্ছি, ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মসজিদ, ওটা ছেলেদের মসজিদ। তো সবাই ভিডিওটা দেখো এবং লাইক করো, পারলে শেয়ার করো। আর অনেকে বলেছে যে এই মসজিদটা নাকি 156 বছরের পুরনো এবং এই মসজিদটা স্থাপিত হয়েছে মাত্র রাতারাতের মধ্যে। তো জানি না এটা সত্য কি মিথ্যা, এটা সত্য লুকিয়ে আছে কি মিথ্যা লুকিয়ে আছে, এটা আমার নিজেরও অজানা। তাই এই বিষয়ে আমি বিশেষ কিছু বলতে পারছি না। এইটা হচ্ছে মাজারের মসজিদ, যেখানে ছেলেরা নামাজ পড়ে। তো দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে একটা ছোট্ট গার্ডেন।
যে গাছে ভরা, ছোট ছোট গাছে। তো এদিকেও একটা আছে, দেখতে পাচ্ছ সবাই। বেশ লেবুও ধরেছে, সবাইকে একটু জুম করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ লেবুও ধরেছে। তো এটা হচ্ছে একটা গার্ডেন, আর এটা হচ্ছে মেন মসজিদ। তো দেখতে পাচ্ছ সবাই মসজিদটাকে, এটা হচ্ছে মেন মসজিদ মল্লিকপুরের। এখানে ছেলেরা নামাজ পড়ে। তো যাই হোক, তো দেখিয়ে দিচ্ছি মসজিদটাকে। বেশ পুরানো মসজিদ, ভিতরে সবাই আছে, বাইরেও সবাই আছে। তো এবার বাইরে আমি চলে যাচ্ছি। ও এক মিনিট। তো এপারে একটা পুকুরও আছে, এখানে সবাই গোসল করে এবং বেশ খাবারের দোকানও আছে, সবাই দেখতে পাচ্ছ খাবারের দোকান। তো কাছে গিয়ে সবাইকে দেখাই। মশলা মুড়ি, খাবার, পকোড়া ইত্যাদি নানান ধরনের এবং টুপি টুপি সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। সবাই দেখতে পাচ্ছ এখানে সবাই বসে আছে। তো বেশ দোকানে ভিড় আছে, খদ্দের আছে। তো এবার দেখাতে যাচ্ছি তোমাদের সবাইকে মেয়েদের মসজিদ। তো এটা হচ্ছে মেয়েদের মসজিদ, এখানে মেয়েরা নামাজ পড়ে এই মসজিদে। তো সবাই দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়েদের মসজিদ, এখানে মেয়েরা নামাজ পড়ে। তো এটাও একটা বাগান, ঠিক আছে, এটাও একটা বাগান। এখানে সবাই বসে থাকে সময় কাটানোর জন্য। কেউ যদি আবার কোনো মেয়েদের প্রেম নিবেদন করতে চাও তো এখানে চলে আসতে পারো, কারণ এখানে ভালো ভালো মেয়েরাও আছে, বুঝলে সবাই বন্ধুরা। তো এবার আমি নিয়ে যেতে চলেছি, মেন হচ্ছে কুয়া। তো কুয়াটা সবাইকে আমি দেখাবো এবং দেখলে আশ্চর্য হয়ে যাবে, কারণ এই কুয়ার জল পানি এখনো পর্যন্ত শেষ হয়নি কোনো দিন, ঠিক আছে। তো আমি উঠছি এবং এখানে দেখতে ছেলেরা সবাই গোসল করে, অজু টজু করে, ঠিক আছে, সবাইকে দেখিয়ে দিলাম। তো এবার আমি উঠতে চলেছি সেই কুয়া। তো সবাই দেখো কুয়াটাকে, বেশ লং সিঁড়ি বলতে গেলে।
তো সবাই আশা করছি দেখছো ভিডিওটা। তো এটা হচ্ছে মেন কুয়া, সবাইকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কুয়াটাকে। তো সবাই পানি তুলছে, অজু করছে, কেউ কেউ মুখেও দিচ্ছে, কেউ তোলার চেষ্টাও করছে পানি। তো দেখতে পাচ্ছ সবাই এখানে অজু করছে, পানি এ করছে, কেউ খাচ্ছে, ছোট ছোট বাচ্চারা। তো সবাই দেখো, বেশ কুয়াটা বেশ বড় আয়তন জুড়ে কুয়াটা তৈরি হয়েছে। তো কুয়াটার ভিতরটা সবাইকে দেখিয়ে দিই। এখন অবশ্য পানি কম আছে। তো দেখতে পাচ্ছ সবাই কুয়াটা, এসে সর্বনিচেই পানি। তো কুয়া থেকে পানি তুলবে, তো কুয়া তুলে পানি তুলে সবাই কেউ কেউ এই পানি খায়, ঠিক আছে, কেউ কেউ এই পানি খায়, আবার কেউ কেউ বাড়িতেও নিয়ে যায়। তো সবাই বলে যে এই কুয়ার পানি বেশ আশ্চর্য পানি। যদি বলা হয় কেন, তো এই কুয়ার পানিটা অনেকে খায়, সবাই বলে যে যে পানিটা খেয়েছে তার সমস্ত শরীরের রোগ ব্যাধি দূর হয়ে গেছে। আবার অনেকে বলে এই পানিটা খেলে কোনো রোগ ব্যাধি আসে না, এ হতে পারে না, অনেক কঠিন রোগ, আক্রান্ত হওয়া রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ সবাই, তো সবাই দেখেছো আশা করি কুয়াটাকে, এবং বাচ্চারা এবং সবাই এই কুয়া থেকে পানি দেখে নাও। এবং অনেকে বলেছে যে এই কুয়াটা সবাই দেখবে দেখবে, তো সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ এই বাচ্চাটা কুয়া থেকে জল তুলছে, দেখতে পাচ্ছ। তো বেশ অনেকটা গভীর, প্রায় 200 ফিট 250 ফিটের দূরত্ব আছে
ওইদিকে যাবে, কোথায় যাবে দেখতে পারবে সব।
না। তো এই তুলছে, কিন্তু কুয়ার জলটা দেখতে পাচ্ছ সবাই যে প্লাস্টিক আছে, এ আছে, কিন্তু কুয়ার জলটা একেবারেই পরিষ্কার। তো জলটা তুলছে, আমি সবাইকে দেখিয়ে দেবো। তো সবাই দেখে না, এই কুয়ার জল পানিটা এখান থেকে দেখি দেখি পানিটা কিরম পরিষ্কার, এপারে আয়। তো দেখছো পানিটা একদম ধপধপে সাদা। তো দেখো এইসব বাচ্চারা এ করছে, এবং আশেপাশে দেখো প্রচুর গাছপালা আছে, অনেক কিছু আছে, বেশ ভালো একটা পরিবেশ। তো সবাই এখানে আসতে পারে। এবং মল্লিকপুর স্টেশন থেকে নেমে কেউ অটো কিংবা টোটো ধরবে, সামান্য 10 টাকা ভাড়া নেবে। তো 10 টাকা ভাড়া নেবে, স্বয়ং তোমাকে সেখানে লাভিয়ে দেবে মাজারের সামনে, পুরো রাস্তার পাশে আছে মাজারটা। তো সবাই আশা করি দেখেছো এবং কুয়াটাকে দেখো।
তো দেখতে পাচ্ছ সবাই, আর ওই দূরে ওই একটা সেই মসজিদটা, ছোট মসজিদ। তো সবাই মসজিদটাকেও দেখছো, দেখো বেশ ভালো। এখানে সব গল্প করে, মানে আড্ডা টাড্ডা মারে আর কি, বেশ মজার একটা জায়গা। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে সবাই গোসল করে ছেলেরা। ওপারে মেয়েদের জায়গা আছে, অবশ্য আমি এখন মেয়েদের জায়গায় যাব না, ঠিক আছে। এবার কুয়ার এপারে মেয়েদের জায়গা আছে, ওখানে ওরা গোসল করে। তো ওখানে ভিডিও করলে জম্পেশ ঠেয়াবে, বুঝতে পারছো? তাই আমি যাচ্ছি না। ঠেয়ানি তো খেতে কারোর ইচ্ছা করে হয় না, কেউ তো ঠেয়ানি খাওয়ার ইচ্ছা হয় না, তাই আমিও খাবো না। আর মেয়েদের জায়গাটাও আমি দেখাবো না, পুরো সেম আমি বলে দিচ্ছি, ঠিক আছে। পুরো এরকম সেম, এরকমভাবে গোসল করে এখানে, বাচ্চারাও আছে। তো সবাই এখান থেকে গোসল করে নিয়ে নামাজ পড়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আরও সব দলে দলে লোক আসছে এবং কুয়ার জল তুলছে, বাচ্চাটাও তুলছে। দেখো বেশ গভীর। ব্যাস, আর দেখানোর কিছু নেই। তো এখানে ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং অবশ্যই তোমাদের দেখানোর জন্য কিন্তু অনেকে বলেছিল বলে কিন্তু আমি এই ভিডিওটাকে করেছি, ঠিক আছে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবে মনোযোগ দিয়ে, তো ভিডিও স্কিপ করবে না। আর যারা যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বেজে দেবে, আরও নিজের উৎসাহ বাড়ে আরও নতুন নতুন ভিডিও নিয়ে। কারণ ভাই এটা তো ইসলামিক ভিডিও, এগুলো শেয়ার করলে, এগুলো সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হয় না তো, না? তাই সবাইকে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী সময় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला अल्लाह, तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला अल्लाह।
तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। अल्लाह तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। सुब्हान अल्लाह।